मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
কালী নামের কোনো ইতিহাস রয়েছে?
বন্ধুরা, সামনে যে বাসটা যাচ্ছে এটা হচ্ছে রসুলপুর ঘাট, তার ঠিক উল্টো দিকে রয়েছে এটা নন্দীগ্রাম যাওয়ার রাস্তা। সামনে যে বাইকটা আসছে এবং আমার ঠিক পেছনে দেখাচ্ছি এটা হচ্ছে হেঁড়িয়া যাওয়ার রাস্তা। তো এটা হচ্ছে তিন মাথার মোড়, এইখান থেকেই মা কালী জনকার গোডাউনে যাওয়া যাবে।
প্রথম কি নিয়ে ব্যবসাটা শুরু করেছিল? তো বন্ধুরা, এই দিকটা কিন্তু চলে গেছে আমাদের খেজুরি থেকে নন্দীগ্রাম, এবং ঠিক আমার ঠিক পেছন দিকটা এই দিকটা, তো এই দিকটা হচ্ছে খেজুরি বিদ্যাপীঠ। তো ঠিক এই যেখানে রয়েছে আমাদের MAA KALI সাউন্ড জনকা, তো যেটা জনকার MAA KALI নামে বিখ্যাত। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো MAA KALI JANKA, তো আমাদের জনকারই সেট আপ গোডাউনের সামনে চলে এসেছি। তো বাড়িতে একটা গোডাউন রয়েছে এবং এখানে একটা গোডাউন রয়েছে। তো গোডাউনের ভিতরে আমি প্রবেশ করছি এবং দেখাবো কীরকম কি সেট আপ রয়েছে এবং মালিক দাদা কি কি বলবে। মালিক দাদার সঙ্গে দেখা হয়ে গেছে, দাদার সঙ্গে দেখা হয়ে গেছে, দাদা আছে গোডাউনে আজকে। তো কি বলবে তোমরা একটু জেনে নাও এবং কত কি ভাড়া দেয় সবই আমি মালিক দাদার কাছ থেকে জেনে নেবো বিস্তারিত। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আমি অলরেডি MAA KALI জনকার গোডাউনের ভিতরে চলে এসেছি। তো দাদাভাইকে পেয়ে গেছি। তো দাদাভাই, আপনার নাম?
আমার নাম বাবলু কুমার মণ্ডল,
আচ্ছা, আপনার সেট আপের নাম?
MAA KALI JANKA.
আচ্ছা, আপনি প্রথম কি নিয়ে ব্যবসাটা শুরু করেছিলেন?
অ্যাকচুয়ালি ব্যবসাটা বলতে গেলে আজকে 30 বছর আগের থেকে আমাদের এই সেটবে বিজনেস, যেটা আমার শ্বশুরবাবু করতো। তো উনি ওনার বয়স হওয়ার পরে এই ব্যবসাটা আর করতে চাইছিল না, কিন্তু মার্কেটে এতদিনের একটা পুরনো সেট আপ, যেটা হচ্ছে সব জায়গায় নামটা ছড়িয়ে গেছে এবং নামও আছে মার্কেটে, তাই ভাবলাম যে এই বিজনেসটাকে আমি ধরে আপাতত যদি করি তাহলে এই সেটের নামটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক
এই জন্য আমি আজকে 6-7 বছর এই সেটের মানে আমি অনার্স হিসেবে কাজ করছি।
অনার্স। আচ্ছা, আমি বলছি যে এই সেট আপের নামটা যে এই যে MAA KALI, তো MAA KALI নামের কোনো ইতিহাস রয়েছে?
MAA KALI নামের ইতিহাস বলতে MAA KALI তো ঠাকুর, আর আমার শ্বশুর মানে প্রতি বছর এই কালী পুজো করতো, সেই যেহেতু ঠাকুরকে প্রচুর মানে ভক্তি করতো, তাই ঠাকুরের নাম অনুসারে MAA KALI নাম দিয়েছিল, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। আর বলছি আপনার এই গোডাউনে কখানা সেট আপ রয়েছে?
আমাদের অ্যাকচুয়ালি সেটা ছিল বেশি, কিন্তু এখন সত্যি কথা বলতে কি অনেকটা কমিয়ে দিয়েছি। আর লেবার্সের বহুত প্রবলেম, কেননা এই মাইক সেট বাজিয়ে তো কোনো লেবার তাদের জীবিকা নির্ভর করতে পারে না। অ্যাকচুয়ালি যারা বাজায় সত্যি কথা বলতে কি তারা তাদের খেয়ালে এবং তাদের কি বলবো যে তাদের মানে মনের আনন্দের জন্য হয়তো অনেকে বাজে, কিন্তু এই মাইক সেট বাজিয়ে সংসার চালানো খুব টাফ ব্যাপার।
হুম হুম
তো সেই জন্য আমরা একটু কমিয়ে দিয়েছি। এমনিতে এই বড় সেট যেটা রানিং কম্পিটিশনের জন্য একটা বড় সেট রেখেছি, আর ছোট সেট ওই একটা দুটো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছি এই সেট আপটা আপনি কোন ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি করেছেন?
বর্তমান আমরা এখন বর্তমান যে রানিং চলছে এটা আমাদের এএসবি ক্যাবিনেট থেকে, হ্যাঁ বীরবন্ধ সুকুমার বাবু।
মানে আমাদের বীরবন্দর যায়। আচ্ছা আচ্ছা, ঠিক বাবুজি ক্যাবিনেট সেন্টার ওর থেকে। আচ্ছা, সবাই চেনে সুকুমার বাবু ক্যাবিনেট সেন্টার এক নামে। তো মানুষ ভাড়া নিতে এলে এখানে কিভাবে আসবে একটু বলেন যদি।
মানুষ যখন ভাড়া নিতে আসবে আমাদের খেজুরি, প্রপার খেজুরি ওই হেঁড়িয়া থেকে, অর্থাৎ মেছোদা কাঁথি রোডে হেঁড়িয়া বলে একটা স্টপেজ আছে, ওইখান থেকে খেজুরির দিকে আসতে হবে। এসে বিদ্যাপীঠ স্ট্যান্ড, বিদ্যাপীঠ স্ট্যান্ড আসার পরে দুদিকে দুটো রাস্তা গেছে, একটা হচ্ছে বোগা গেছে, একটা খেজুরি গেছে। আর খেজুরি বোগা বাস চলছে। তো আমরা খেজুরির দিকে বিদ্যাপীঠ থেকে 1 কিলোমিটারের ভিতরে আমার গোডাউন কলমোড়, রাস্তার পাশে একদম, কোনো অসুবিধা নেই, একদম পাকা রাস্তার পাশে।
আচ্ছা, একদম রাস্তার কাছে। ঠিক আছে, অবশ্যই আমি ডেসক্রিপশনে আমার মালিক দাদার নাম্বার দিয়ে দেবো এবং দাদার আমার স্ক্রিনে দাদার নাম্বার অবশ্যই দিয়ে দেবো। আর কাছাকাছি সরস্বতী চলে এসেছে, তো ভাড়া কোথায় আছে একটু যদি বলে দেন আমাদের বন্ধুদেরকে।
আমাদের অ্যাকচুয়ালি কাঁথিতে একটা মানে ভালো মানে ফিল্ড আমাদেরকে প্রতি বছরই নেয়, এবং ওই ওদের খুব ভালো না আমাদের মানে পুজোতে আমাদের টেঙ্গুনিয়া বলে একটা জায়গা, ওখানে ক্লাব খুব ভালো, আমাদেরকে আগে প্রতি বছর ওরা যোগাযোগ করে নেয়, আর ওখানেই আমরা দিই, ঠিক আছে, পুজোতে ওখানে।
ভবানী চৌক যেটা বলা পুজোতে পুজোতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে তো ওই পরীক্ষা পড়ার জন্য যত সময় 14-15 দিন একটা ছুটি থাকবে, তারপরে 1 তারিখ থেকে সব রানিং শুরু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পিছিয়ে গেছে। হুম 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 হুম,
আমাদের রানিং গুলোতে প্রত্যেকটা জায়গায় প্রায় হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বলছি দাদা, আমার সঙ্গে কথা বলে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো, এবং আমি সত্যি মনে গর্বিত যে আপনারা এই যে চ্যানেল নিয়ে আমাদের কাছে এসে আমাদের যে সেটের যে একটা অ্যাড দিচ্ছেন, তার জন্য আমাদের সেটের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি চাই বিগত দিনে শুধু আমার নয়, আরও যদি কিছু সেটের যদি অ্যাড দিয়ে সব সেট মালিকের একটু উপকার হয়, তার জন্য আমরা আপনাদের কাছে অসংখ্য ভাবে মানে কৃতজ্ঞতা হব।
ঠিক আছে, খুব ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে। তো আমি এরপরে গোডাউনের ভেতরে আর কি কি রয়েছে, কি কি অ্যাম্পলিফায়ার রয়েছে, কি কি বক্স রয়েছে এবং কি আপডেট আসতে চলেছে সবই জানাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। গোডাউনের ভিতরে দেখতে পাচ্ছ ডাইনামিক মিডিয়াম রয়েছে এই স্থানে 1 2 3 4খানা 5খানা রয়েছে এবং ব্যাস এখনো রেডি হচ্ছে, যেটা এসবি ক্যাবিনেট থেকে ব্যাসটা এখনো আসেনি গোডাউনে। এবং এর মালিক দাদার দুখানা গোডাউন রয়েছে, তো এখানে একটা রয়েছে, বাড়িতে একটা রয়েছে। তো বাড়িতে যেতে পারলাম না, তো বাড়িটা এখান থেকে অনেক দূর। তো এদিকে স্টেবিলাইজারগুলি রয়েছে দেখতে পাচ্ছ, এবং এইটা কিন্তু পুরনো 30 বছরের যে দাদা ব্যবসা বলছে সেই পুরনো কিন্তু অ্যাম্পলিফায়ার এটা, তো এটা খুব পুরনো। এবং এইদিকে দেখতে পাচ্ছ র্যাকগুলি রয়েছে, খুব সুন্দর এই পুরনো সব র্যাক। তো এইগুলি আমাদের MAA KALI JANKA বক্সের উপরে আমরা দেখতে পাই এবং দু সাইডে দেখতে পাই। তো এইদিকে দেখতে পাচ্ছ। আর
আর এইদিকে ওই যে মেশিনকে ঠান্ডা করার জন্য যে ফ্যানগুলি ইউজ করা হয় সেই পুরোনো ফ্যানগুলি রয়েছে। তো আর কিছু অ্যাম্পলিফায়ার কিন্তু এখানে নেই, দেখাতে পারলাম না, কারণ ওগুলো বাড়িতে রাখা থাকে। তো যাই হোক সেফটির জন্য। তো ঠিক আছে, তো এরপরে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, এবং তোমরা কমেন্ট করলে আমি চেষ্টা করব আরও কিছু নতুন নতুন কিছু সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তো ঠিক আছে, তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।